বিহারের শিক্ষক নিয়োগের পরীক্ষায় প্রথমে স্টেট টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ স্টেট দিতে হয়। পাশ করলে বিহার পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় বসার সুযোগ মেলে। সেই পরীক্ষায় পাশ করলে তবেই প্যানেলে নাম ওঠে। তো গত মাসে 11 থেকে 29শে মে নবম থেকে দশম শ্রেণীর এই যে বিহার বোর্ডের যে শিক্ষক নিয়োগের স্টেট পরীক্ষা, সেই পরীক্ষায় আমাদের রাজ্যের পরীক্ষার্থীরা ভোট না দিয়েই কিংবা রেমালের ধাক্কার ঝুঁকি নিয়ে কিন্তু বিহারে গিয়েছিলেন পরীক্ষা দিতে। এ মাসে অর্থাৎ জুন মাসে 12 থেকে 18 জুন একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্যও বিহার বোর্ডের শিক্ষক নিয়োগের যে স্টেট পরীক্ষা তা নেওয়া হচ্ছে। তো আমাদের রাজ্যে শেষবারের মতো স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হয়েছিল 2016-তে। সেই পরীক্ষাও নিয়োগের যে দুর্নীতির অভিযোগ তাতে কিন্তু জর্জরিত অবস্থায় রয়েছে। কবে নতুনভাবে স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের পরীক্ষা আবার হবে তার জবাব এই মুহূর্তে নেই কারোর কাছে। এই অবস্থায় অনেকেই পাশের রাজ্য বিহারে গিয়ে স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা অর্থাৎ শিক্ষক নিয়োগের পরীক্ষা দিতে যাচ্ছেন। চাকরি প্রার্থীরা জানাচ্ছেন, রাজ্য থেকে বেশ কয়েক হাজার পরীক্ষার্থী বিহারে গিয়ে পরীক্ষা দিতে যাচ্ছেন। তো এরকম এক পরীক্ষার্থী বলছেন, একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষকতার জন্য 2016-তে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা দিয়েছিলেন। ওয়েটিং লিস্টে অর্থাৎ অপেক্ষমান তালিকায় তিনি কিন্তু রয়েছেন। তিনি বলছেন, আমরা যোগ্য, নিয়োগের দাবিতে হাজার দিনেরও বেশি রাস্তায় অনশনে বসে রয়েছি, জানি না আরও কতদিন এভাবে বসে থাকতে হবে। যাই হোক, আমার 18ই জুন একটা পরীক্ষা রয়েছে বিহার বোর্ডে। আমার মতো বাংলা থেকে বহু পরীক্ষার্থী বিহারে পরীক্ষা দিতে যাচ্ছেন। দক্ষিণ দিনাজপুরের এক বাসিন্দা তিনি বলছেন, আমি বিহারের একটা স্কুলে শিক্ষকতা করছি। তিনি আরও বলছেন, গত বছর পরীক্ষা দিয়ে আমার নিয়োগ হয়েছে। বিহারে প্রতি বছরই নাকি শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়। দুর্নীতির অভিযোগ সেরকম বলতে খুব একটা নেই। রাজ্যে নিয়মিতভাবে অর্থাৎ আমাদের রাজ্যেও যদি নিয়মিতভাবে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগের পরীক্ষা হতো তাহলে আমাকেও হয়তো বিহারে পাড়ি দিতে হতো না। যাই হোক, আনন্দবাজার পত্রিকার এই প্রতিবেদন আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। এই প্রতিবেদনের যে লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা পুরো প্রতিবেদনটি পড়ে নিতে পারবেন। ভিডিওটি সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করেই রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।